এই যে তাম্মু রেডি হচ্ছে এখন জিমে যাওয়ার জন্য। আর আমরা এখন সকালবেলা স্নান করতে এসেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আগের দিন একটা ভিডিও শেয়ার করলাম, তাই আজকে আর করলাম না। আর এই যে ম্যাডাম রেডি হয়ে গেছে, তাই তো?
আমি একটু চেক করছি
কি চেক করছো?
সকাল সকাল।
আচ্ছা ঠিক আছে, তা চলো রেডি হও, রেডি তো হয়ে গেছো। চলো চলো, দেরি করতে হবে না, আসার সময় বাজার করতে হবে, অনেক কিছু সবজি নিয়ে আর আছে, তাই না বলো?
হুম,
চলো যাই তাহলে আমরা।
আজকে বাজারে যাবো।
হুম চলো। ওদের ইউটিউব ভিডিও
বড় ভিডিও করবো, ঘষার টাইম নেই।
দেখো আর কে কে আছে পিছনে?
আগে অনেক করেছি এসব যত্ন।
এ উস্কো খুস্কো।
ওই যে উস্কো খুস্কো।
আমি এমন নাম বলে দেবো দেখবি পরে কিন্তু লজ্জা পড়ে পড়ে যাবে, ঠিক আছে?
এই আমি নাম দিইনি ভাই তোর, তোর নাম আমি দিইনি।
আমরা এখন দার্জিলিং চলে এসেছি।
হয়েছে না? আরো আরো বড় লাগবে নাকি ফুল?
হ্যাঁ
না এটাই ঠিক আছে, একদম পারফেক্ট।
এটাই ঠিক আছে।
হ্যাঁ পারফেক্ট। দাঁড়া ভিউটা দেখিয়ে দিই।
আমি এখান থেকে
চকচকে মুখ আর পা ফাটা, এটা মানায়? পায়ের ভিডিও আমি আজকে করে ছেড়ে দেবো।
আমার পা না কত সুন্দর ছিল, তোমাদের এই বাজে একটা এলাকায় এসে আমার নষ্ট হয়ে গেছে।
এই তোর বউয়ের মুখ দেখা আগে, তোর বউয়ের মুখ দেখা, তোর বউয়ের মুখ দেখা।
না সাপ নিয়ে যাবো
এর মধ্যে ঢুকলে খেলাবে, এখন সবে সবচেয়ে ফুল এসছে।
এই ভালো বড় দেখ।
না, ঢুকলে আমি ঢুকে যাবো।
ওই আলের ওপর দিয়ে হাঁটো, তোমার ভেতরে ঢুকতে হবে কেন?
হুম ঠিক আছে, ওই গানটাই করে দাও, আলো চলে যাচ্ছে, পরে বললো ব্লগ করবো। তোমাকে দেখবো না, হাসবে না, ঠিক আছে? আমি কি করতে আসলাম? তুইও কর, তোর সাথেই করবো।
না এখানে আর আল নেই তো, এই একটা লাস্ট আল। এবার তো ড্রেন এখানে।
ঢোকা যাবে? ঢোকা যাবে? এখান দিয়ে ঢোকা যাবে?
ও ঝুটিয়ালা ঝুটকুলি।
টোকা
কে আমাকে নিচ্ছিস কেন? আমাকে পয়সা দিস তোরা, আমাকে ব্লগে নিচ্ছিস?
ও আচ্ছা আচ্ছা। এই আমাদের সবকিছু রিলস মিলস বানানো কমপ্লিট, আর চলে যাচ্ছে। কি হয়েছে কি হয়েছে কি বলছিস?
এই আসো আমাদের বাড়ি।
চলো যাই।
Tata guys, tata, good night.